আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। গরমে খুবই আরামদায়ক একটি ফ্রক তৈরি করব। ফ্রকটি আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করেছি, আপনারা চাইলে বড়দের জন্যও তৈরি করতে পারেন। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে আমি ফ্রকটি কেটে নেব, তার জন্য এখানে আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে টপ পার্টটা কেটে নিব, তাই আমি এখানে কাপড় নিয়ে নিলাম। এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এখন এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। এখানে আমি পুট গলা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, গলা লম্বা নিয়ে নিব, পেছনের গলা লম্বা নিচ্ছি দুই ইঞ্চি, সামনের গলা লম্বা নিলে নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। এখন এই দাগটাকে এভাবে মিলিয়ে নিয়ে সামনের গলা এবং পেছনের গলা গোল গলা এঁকে নিচ্ছি। শোল্ডার নিয়ে নিব পাঁচ ইঞ্চি। নিচের দিক থেকে আমি এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এভাবে করে। তারপরে প্রথমে আমি পেছনের গলাটা কেটে নিব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে তারপরে এখান থেকে একটু কেটে নিচ্ছি এভাবে। নিচের দিকে যে দাগটা দিয়েছিলাম এক ইঞ্চি, সেখান থেকে একটু রাউন্ড করে দিলাম। এখন পেছনের গলাটা বের করে রেখে সামনের গলাটা কেটে নিব। এভাবে করে আমি টপ পার্ট কেটে নিলাম। তারপরে নিচের কুচির জন্য কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি সামনে পেছনের জন্য দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি বারো ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি বাইশ ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু পঁচিশ ছাব্বিশ ইঞ্চিও নিতে পারেন, তাহলে কুচিটা আরও একটু বেশি হবে। এখন আমি কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। তারপরে খোলা সাইড থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম আর লম্বার দিকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। তারপরে এভাবে আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। এখন এই পাটটাকে একটা সাইডে সরিয়ে রেখে আমি নিচে আরও একটা কুচি দিব, তার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে সামনের এবং পেছনের জন্য আমি কুচির কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি সাড়ে চার ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি সাড়ে একুশ ইঞ্চি। এটা কিন্তু কাপড় ডাবল করা আছে। এখন এখানে আমি হাতা একটু কুচি দিব, তার জন্য এখানে দুই পিস কাপড় নিয়েছি। কাপড় দুইটা কিন্তু ভাঁজ করে রেখেছি। তারপরে একটা কাপড় আর একটা কাপড়ের উপরে এভাবে রেখে তারপরে কেটে নিব। খোলা সাইড থেকে এখানে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম আর নিচের দিক থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে নিচ্ছি।
তারপরে দাগ বরাবর কেটে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হাতার কাপড়ের চওড়াটা আমি দশ ইঞ্চি নিয়ে নিয়েছিলাম আর এই সাইডে চার ইঞ্চি। মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। এখন সেলাই করব, তার জন্য প্রথমে আমি টপ পার্ট নিয়ে নিচ্ছি। টপ পার্টে পেছন পার্টটা নিয়ে নিলাম, তারপরে গলার দিক থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি, তারপরে দাগ বরাবর কেটে নিব। এখানে আমি বোতামের ঘরটা করে নিব। এখন এক্সট্রা একটা কাপড় নিলাম, কাপড়টাকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করে যে পর্যন্ত আমি জামায় কেটেছিলাম সে পর্যন্ত এক্সট্রা কাপড়টাও কেটে নিলাম। এখন এই কাপড়টাকে এভাবে মেলে সোজা করে রাখবো, তার উপরে এক্সট্রা যে কাপড়টা নিয়েছি সে কাপড়টাকে এভাবে রেখে সেলাই করে নিব। সেলাইটা করে নেওয়ার পরে এখন কাপড়টাকে এভাবে উল্টিয়ে তারপরে সেলাই করে নিব। এখন ভাঁজ করে তারপরে আমি কাপড়টা সেলাই করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেলাইটা করে নেওয়ার পরে এখন টপ পার্টটাকে এভাবে সোজা করে রাখবো, পেছনের পার্ট সোজা করে রেখে তার উপরে আমি সামনের পার্টকে এভাবে উল্টা করে রেখে শোল্ডার সেলাই করে নিব। শোল্ডার সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন গলায় পাইপিং লাগিয়ে নিব। এভাবে করে আমি টপ পার্টটাকে মেলে নিয়েছি। তারপরে গলায় পাইপিং লাগানোর জন্য এখানে আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে কোনাকুনি করে কেটে নিয়েছি। এই কাপড়টার উপরের দিকে একটা ভাঁজ করলাম, তারপর আরও একটা ভাঁজ দিয়ে পেছন পার্ট থেকে যেখানে আমি বোতামের জন্য সেলাই করেছিলাম সেখান থেকে গলার কাপড়টাকে সেলাই করা শুরু করেছি। এভাবে করে গলার কাপড়টাকে সেলাই করে নিলাম। নিয়ে এখন এই কাপড়টাকে উল্টা সাইডে এভাবে করে উল্টিয়ে নিব। আমি কিন্তু কাপড়টা সোজা সাইড থেকে সেলাই করেছি, এখন উল্টিয়ে উল্টা সাইডে সেলাই করে নিব। গলায় পাইপিংটা এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখন এভাবে করে মেলে নিচ্ছি। কাপড়টা আমি সোজা করে রেখেছি, তার উপরে নিচে যে কুচিটা দিব সেই কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। কুচির কাপড়টাকে উল্টা করে রাখবো। কুচির কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে তারপরে কুচিটা দিয়ে দিব। কুচিটা দিয়ে দিয়েছি, এভাবে করে কুচিটা দিয়ে দিলাম। এখন পেছন পাটেও আমি একইভাবে কুচিটা দিয়ে দিচ্ছি।
পেছন পাটেও কুচিটা লাগিয়ে নিয়েছি। এখন নিচের কুচিটা লাগাবো, তার জন্য কাপড়টা আমি নিয়ে নিচ্ছি। নিচের পাটের কুচির কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে নিচের দিকে যে কোনো একটা সাইডে এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে ডাবল ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। এখন উপরের কুচির কাপড়টাকেও ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিয়েছি, যাতে কুচিগুলো সব সাইডে সমানভাবে পড়ে, তার জন্য আমি এভাবে করে চিহ্ন করে নিলাম। এখন জামার কাপড়টাকে সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে উল্টা করে রাখলাম, রেখে এখন কুচিটা দিয়ে দিব। এভাবে করে কুচিটা দিয়ে দিলাম। কুচিটা দেওয়ার পরে এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিব। নিচে যে সেলাইটা, এই সেলাইটাকে উপরের দিকে এভাবে করে ধরে তারপরে উপরের সাইডে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে করে চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পরে একইভাবে কিন্তু আমি অন্য পাশেও কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমি হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টা নিচের সাইডে এভাবে করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। সেলাইটা করে নেওয়ার পরে এখন জামাটা নিয়ে নিচ্ছি। জামাটাকে সোজা করে রাখবো, তার উপরে হাতার কাপড়টাকে এভাবে উল্টো করে রেখে তারপর সেলাই করে নিব। নিচের দিক থেকে আমি দুই ইঞ্চি পর্যন্ত জায়গায় এমনিতেই সেলাই করব, তারপর থেকে কুচি দিব। দুই ইঞ্চি পর্যন্ত প্লেন সেলাই দেওয়ার পরে তারপরে কুচি দিব। এই সাইডটাতেও একইভাবে দুই ইঞ্চি পর্যন্ত প্লেন সেলাই দেব। সেলাইটা দেওয়ার পরে এখন এই যে যে সেলাইটা, এই সেলাইটা ভেতরের দিকে এভাবে রেখে তারপরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। একইভাবে কিন্তু অন্য সাইডের হাতাটাও সেলাই করে নিব। দুই সাইডেই এভাবে করে আমি হাতাটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন সাইডটা ফিটিং করে নিব। এভাবে করে ধরে সাইডটা সেলাই করে নিব। একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিচ্ছি। এই তো আমার জামাটা সেলাই করে নেওয়া কমপ্লিট। এখন শুধু বোতামটা লাগিয়ে নিলেই হয়ে যাবে। আজকের এই জামার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।